দৈত্যরায় চিত দৈবম সমতে সমরে সিংহেন পরাজিত শরীর স্বয়ং যতস্য পার্বতা নিশ্চিতা মাবিকা কৌশিকীতি সমস্তেষু ততো লোকেষু গীয়তে তত্তদ্ কৃষ্ণাভূতা পার্বতী কালিকেতি সমখ্যাতা হিমাচল বিনাশয়
ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম গন্ধ শ্রী বিষ্ণবে নমঃ। তুলসাদা এব শত শতমূল তুলসী পত্রম। এষ ধূপা শ্রী বিষ্ণবে নমঃ, দীপা শ্রী বিষ্ণবে নমঃ।
বিনাশয় ভব রূপম ব্রহ্মণাং শিবমহং দ্বাদশ চণ্ডে রুদ্রশ্চ রুদ্র সংবর্ষিতয়া তব্বং সংবায় চক্রতসিবা শিবনহর কপট শ্রী মহারাজ হিমাচল দৈবতাদক
ইদং সর্বগন্ধ অক্ষত নৈবেদ্যং। শ্রী বিষ্ণবে নমঃ। এষ দীপ শ্রী বিষ্ণবে নমঃ। ইদমক্ষত নৈবেদ্যং শ্রী বিষ্ণবে নমঃ।
দৈবতাধিকা কামলা উদৃষ্ট কেরাচিত্ত মম জয়তাঙ্কস্য দেব্যা দুর্গা সুরেশ্বরা ত্রিচক্রমাত্মভবতি সর্ব।
ইদমাচুল্য শ্রী বিষ্ণবে নমঃ।
সকাল সকাল তোমাদেরকে মায়ের পুজো দেখিয়েই ব্লগটা শুরু করলাম। অনেক সকাল থেকেই শুরু হয়ে গেছে মায়ের পুজো। আর এদিকে চলছে মা অন্নপূর্ণার ভোগের রান্না।
কি হচ্ছে এখানে? ইঁচড় আর পটল। আর ওদিকে সব ভাজাভুজি হয়ে গেছে। হুম।
একবার দেখাচ্ছি বাইরে পুজো প্যান্ডেলে কি হচ্ছে, আর একবার দেখাচ্ছি বাড়ির মধ্যে কি কি হচ্ছে এই সময়। আর এবার তোমাদের নিয়ে যাব আমাদের দুপুরের খাওয়ার আয়োজন যেখানে হচ্ছে সেখানে। এখানে রান্না চলছে, এখানকার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন চলছে আলু ভাজা। আর আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে। এত গরম পড়েছে এই কদিন, শাড়ি পরার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু পুজো বাড়ি যেহেতু তাই শাড়ি তো পরতেই হবে। হালকা করে একটু এরকম শাড়ি পরে নিয়েছি। সকালবেলা টিফিনও একটু খেয়ে নিয়েছি, দুটো লুচি আর এই ঘুগনি দিয়ে। আস্তে আস্তে বাড়ির মেয়েরা, আত্মীয় স্বজনরা সব আসছে। আগের দিন অনেকে এসেছে, আর এই দিনের দিনও সবাই আসছে। আর এদিকে দেখো ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে, লুচি ভাজছে।
আর একটু পরেই অঞ্জলি দেওয়া শুরু হবে, তাই সবাই এখানে বসে পড়েছি।
আপনারা আসুন আমাদের মন্দিরে মা অন্নপূর্ণার দেবী পুষ্পাঞ্জলি এখনই। ওম হ্রিং স্বাহা, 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 ওম হ্রিং স্বাহা। আবার একবার।
রাত্রিরে চাঁচর আছে, কারণ কাল রামনবমীর দোল, তাই সেই চাঁচরের জন্য পুজো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই, তার প্রস্তুতি চলছে এখন। আর আমরা সবাই পুজো প্যান্ডেলে বসে আছি। অন্নপূর্ণা পুজোর ব্লগটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লেগেছে আমাদের এই অন্নপূর্ণা পুজোর ব্লগটা।